ধন্যবাদ। উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন সংঘের বর্তমান ফুটবল সেক্রেটারি মাননীয় মুর্শিদ রিয়াজ মন্ডল মহাশয়। ধন্যবাদ। শুরু হতে চলেছে আজকের দিনে শেষ খেলা, অর্থাৎ প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
সরাসরি আমরা সেকেন্ড ম্যাচ নিয়ে লাইভে চলে এলাম।
আর এই খেলায় যে দুটি দল পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে তারা হলো চন্দনেশ্বর CR7।
এদিকে রয়েছে হোসেন ইলেভেন, বাহ্যকে দেখতে পাচ্ছি, তারকদা রয়েছে,
আর এই চন্দনেশ্বর CR7-এর হয়ে যে সমস্ত খেলোয়াড় তাদের খেলা প্রদর্শন করতে চলেছে তারা হলো Suja goalkeeper jersey number 31, Peter jersey number 4, Sadar jersey number 6, Roni captain jersey number 5, Babu jersey number 11, Morsalin jersey number 7, Akash অতিরিক্ত প্লেয়ার হিসেবে আছে Akash jersey number 8, Shubho jersey number 3।
সাগরদা রয়েছে, বাহ্য রয়েছে, গোলে রয়েছে শঙ্করদা। অপরদিকে রয়েছে চন্দনেশ্বর CR7। দাদা কেমন আছো?
Topsia Hossain ইলেভেনের হয়ে যে সমস্ত খেলোয়াড় তাদের খেলা প্রদর্শন করতে চলেছে তারা হলেন Shankar goalkeeper jersey number 1, Alamgir jersey number 4, Sagar jersey number 7, Suraj jersey number 8, Bajjo jersey number 10, Ram jersey number 6।
এদিকে রয়েছে চন্দনেশ্বর CR7, এদিকে রয়েছে Chandaneswar CR7।
Extra player আছেন Imran jersey number 31, Prosenjit jersey number 2, Minaj jersey number 11। এখন বিএম প্রপার্টি গড়িয়ার হয়ে ম্যান অফ the match পাচ্ছেন মহেশ। মহেশের একটা দর্শনীয় গোলের মাধ্যমে কিন্তু আমরা বিএম প্রপার্টিকে সেমিফাইনাল খেলার সুযোগ করে দিয়েছে। আর পুরস্কার তুলে দিচ্ছেন inspector in charge Baruipur police station মাননীয় শ্রী সৌম্যজিৎ রয় মহাশয়।
এই খেলাটাও কিন্তু অসাধারণ ম্যাচ হতে চলেছে।
ধন্যবাদ। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, তপসিয়া হোসেন ইলেভেন বনাম চন্দনেশ্বর CR7। সমস্ত ফুটবল প্রেমিক দর্শকবৃন্দকে সংঘের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এত সুন্দরভাবে খেলা পরিচালনা করতে আমাদের সাহায্য করছেন, তাই আমরা আপনাদের সংঘের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা। আমাদের আগামীকাল প্রথম রাউন্ডের তৃতীয় খেলা যে দুটি দল পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করছে।
দ্বিতীয় দিনের ম্যাচ শুরু হয়ে গেল কিন্তু।
শঙ্করদা, শঙ্করদা থেকে আলমগীরদাকে লক্ষ্য করে বল ব্যাক পাস। শঙ্করদা, দেখা যাক ভেতরে ঢোকার চেষ্টা, সেখান থেকে সুরাজ মুন্সি লম্বা শট এবং সরাসরি কিন্তু বাইরে।
বলটা ধরে মারতে পারে এবার বলটা উড়িয়ে দিল। সাগর, এই তো সাগর।
ও মুসলিম, দেখা যাক, পায়ে কিন্তু গতি আছে ভালো। সাধু, দেখা যাক,
কোথায় গান হচ্ছে?
তারক হেমব্রম।
দারুণ।
সবাই লাইভটা একটু জয়েন্ট।
দাদা, তোমার খাওয়া শেষ?
বল।
আমার আছে।
না হচ্ছে তো।
বাহ্য থেকে ব্যাক পাস শঙ্কর থেকে লক্ষ্য করে বল
এরকম কমিটি জিতে গেছে এক গোলে।
তুমি আমার এখানটা নেছো?
খেলা আছে চন্দনেশ্বর অফিসার 11 তপসিয়া।
গোল করছে
এটা এক্ষুনি শুরু হলো, 2 নম্বর খেলা এক্ষুনি শুরু হলো।
আলমগীরদা।
না এক্ষুনি সবে শুরু হলো। গোল কোথায়? খেলোয়াড় মুরগি মারতে এই ঝামেলা। হ্যাঁ তুই আর আসিস নে, খেলা শেষ হলেই চলে যাবো।
এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু আমি জানিয়ে রাখি 0-0 অবস্থায় রয়েছে।
খেলা শেষ হলেই চলে যাবো। এখানে দাউদ ফাউদ নিয়েছে, খেয়ে দিয়ে যেতে হবে।
এদিকে রয়েছে Chandaneswar CR7। Oh my god, এতে কিন্তু অ্যাডভান্টেজ দিয়েছে এবং সাধুর কিন্তু একটু চোট এসছে হয়তো সম্ভবত।
advantage দিয়েছে।
ফার্স্ট এড বক্সে যারা দায়িত্বে আছেন চলে যান।
তারক হেমব্রম রয়েছে, ওসান ইলেভেনের হয়ে কিন্তু খেলছেন। এদিকে কিন্তু সাধু একটু চোট এসছে সম্ভবত, যে কারণে একটু খেলাটা স্টপ রয়েছে। জানিয়ে রাখি, লাইভে এখনো পর্যন্ত 33 জন জয়েন রয়েছে, সবাইকে ধন্যবাদ। সবাই একটু শেয়ার করে দেবেন।
কি জানিস কি হয়েছে গো?
আর দোকান নেই, একটাই দোকান?
ও ওর কাছে কেটে ফেভারিট।
ছেলেটা ওই রকম, মেয়েরা তো যেখান থেকে সেখান থেকে ফেসিয়াল করে নেয়, মেকআপ করে নেয়।
ও,
ছেলেদের একটা সেটিং হয়ে গেলে কোথাও যায় না।
কালকে থেকে রানবে না।
সে তো অবশ্য ঠিক।
ওই দেখো পা যাচ্ছে, ও তাই দাঁড়া, ওই দেখো পা ছেড়ে আছে।
পা যন্ত্রণা করলে কি করবে? পা সরাবি নি?
আলমগীর দা
পিছনে পিছনে তুই কোণে বস না বাবু, এখানে বস না বাবু।
এই বোন আর বসার জায়গা হচ্ছে না, আমি ওই বোনে বস।
এই সপ্তাহ শেষের দিকে, এই সপ্তাহ বলছি, এই মাসের শেষের দিকে হয়তো বললো তো তাই, এখন জানি না,
ওই দিক
এখন দেখা যাক।
ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও তো।
হ্যাঁ, লাইসেন্স হয়নি না এখন, লাইসেন্স করতে দেবো তারপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খুশি।
শঙ্করদা সেখান থেকে আলমগীরদাকে লক্ষ্য করে বল, আলমগীরদা আর রনি, গতি আছে কিন্তু এই রনির। রনি কোথায় রাখলেন শটটা, সুযোগ ছিল কিন্তু। লাইভটা ঠিক মতন দেখা যাচ্ছে কিনা একটুখানি সবাই কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো হয়।
কি বললে?
মুরসালিম গতি আছে এবং স্কিল রয়েছে কিন্তু এই মুরসালিমের পায়ে।
চুপ করো না বাবা, চুপ করো না।
এই তাহলে আনতে বারণ করবি।
আসবে না, ভালো হবে, মিঠু মাস্টার।
সবাই একটু কমেন্ট করে জানান যে লাইভটা ঠিকঠাক, কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা এবং সাউন্ড শোনা যাচ্ছে কিনা।
শুধু মিকি মাউস চলেছে।
নূর ইসলাম হাই, হ্যাঁ দাদা কেমন আছো বলো।
আমি তোমার প্রথম মাঠে গেলাম দেখতে,
এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি। তারক হেমব্রম দেখা যাক গতি বাড়িয়েছেন কিন্তু সেখান থেকে সাগরদাকে লক্ষ্য করে বল, থ্রোয়িং। নূর ইসলাম হ্যাঁ বলো, পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে নাকি দাদা, একটু যদি কমেন্ট করে জানাও তাহলে ভালো হয়। সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানিও। মুরসলিম দেখা যাক ভালো কাট করে কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা, শঙ্কর দা ও পাঁচ পাখির মতন কিন্তু উড়ে গিয়ে কিন্তু বলটা গ্রিপ করলো। বল পেয়েছে তারক হেমব্রম, সাগরদা এবং ফাউলের নির্দেশ দিলেন কিন্তু রেফারি।
এই বাচ্চা পা ভেতরে ঢোকা, লেগে যাবে পাগলা।
অনেক এই এই করে তোর ভালোর জন্যই বলছি। আমি দেখো সরে গেছি, মানে এই দেখ, এই কাঁটা বুট একবার উঠে গেলে তো, হ্যাঁ দেখবি
Okay, thank you, thank you.
তুই মাংস সরে যাবে।
দেখা যাক সাগরদা, সাগরদা থেকে তারক, ডাইরেক্ট কিন্তু বলটা লাগলো সুযোগ আছে কিন্তু গোলের সুযোগ। ও হো হো, পিটার শটটা করেছিল এবং শঙ্করদা কিন্তু ভালো সেভ করে দিল। শঙ্করদা কিন্তু সেভ করে কিন্তু বাঁচিয়ে দিল কিন্তু।
এ
সেটটা রকেট করে দিল, 1:1 হেভি সেট করে দিল।
ভালো সেভ করেছে।
আগামীকাল যে দুটি দল পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে তারা হলো SB 11 Medinipur বনাম ব্লু হোয়েল দমদম,
আবারও কিন্তু সাধুর
পাওয়ার ছিল বলটা।
আর তারপরেই থাকছে ইরা অ্যান্ড সায়ন একাডেমি সূর্যপুর বনাম টিকে enterprise Diamond Harbour.
Watch time up করছো, ওয়াচ টাইম আপ করছো।
আমি করি যখন না তখন কিরকম ঝিরঝির করে,
নেটওয়ার্কের প্রবলেম
ইউটিউবে অনেক নেট লাগে, অনেক নেট লাগে।
হ্যাঁ ইউটিউবে
লাইভ করতে গেলে অনেক নেট লাগে,
পিকচার নেট যদি ভালো থাকে তাহলে পিকচার কোয়ালিটিটা একটুখানি মোটামুটি ভালো হবে, আর যদি নেটওয়ার্কে যদি একটু সমস্যা দেয় তাহলে পিকচার কোয়ালিটিটা ঝিরঝিরে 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 মতন হবে, আর বেঁধে বেঁধে যাবে।
সে আগের সময় যেরকম টাওয়ার এ করতে হতো না, সেই ঘরে ছাদে উঠে টাওয়ার নাড়াতে হতো, তারপর চ্যানেল আসতো না, ওরকম হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম,
সেই অ্যান্টার মধ্যে মুচু করতে।
আমি ওই মিঠু মাস্টার।
ঠোঁট ফেটে গেছে।
শঙ্করদা বলেছে কেন? শঙ্কর
ফ্লাই করেই
সাগরদা সেখান থেকে কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, বাবুদা কিন্তু ক্লিয়ার করলো।
মোরসেলিম।
নূর ইসলাম কি হলো? হ্যাঁ বলো ভাই, কি বলছো? এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু 0-0 অবস্থায় রয়েছে।
ও লাভলি বল রনি শট নেয়, দুটো টাচ করে বলটাকে গোলে জড়ানোর চেষ্টা করে, তবে এক্ষেত্রে সফল হয়নি।
বাহ্য বলো না। Noor Islam I love KKR, ভালো।
কলকাতা খেলা হচ্ছে?
আজকে হবে হয়তো, মানে খেলা আছে।
কলকাতা খেলা আছে?
সুজা ভালো শট এবং ভালো সেভ। মুরসলিম, আরে মুরসলিম গোল করলো, গোল করলো এবং চন্দনেশ্বর CR7 তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল।
গোল, সুন্দর একটি গোল, গোল করলেন।
জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু 1-0,
তারও ক্ষেত্রে বল পায় না, খেলবে কি ও?
1-0।
বুড়ির মতন গেল বল।
চন্দনেশ্বর CR7 তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে মুরসলিমের দেওয়া গোলে। বাজ্য তারক হেমব্রম,
রান ঢোক ঢোক,
সেখান থেকে আলমগীর, ও সুযোগ ছিল কিন্তু বাজ্যর কাছে, মিস হয়ে গেল কিন্তু।
কি বল মিস করলো পাগলা। কি বলে জিগেতে লাগালো গোল। কি পাগলা, হারালি এরাই হারাবে।
শঙ্করদা,
যা দে রে দে দে মার, যা মার। কি হবে এদের, মারে না কিছু করে না।
একমাত্র গোলদাতা এই ম্যাচের।
এই মাঠে গোল মারবে সেই খেলবে, ওরা মারে না ধরে না কিছু না।
অনেক প্লেস দিচ্ছে মারা, অনেক।
মার সব আমরা হলে মেরে দেবো বল, তুই দেখবি মার।
শঙ্করদা সেখান থেকে লম্বা বল, দেখা যাক মিস পাস, সুযোগ আছে কিন্তু রনি ভালো শটটা নিয়েছে, কিন্তু এখানে হবে কি গোলটা?
ওই
না, মিস হয়ে গেল কিন্তু।
এরা মারে না কিছু মারে না, মা পুষিয়ে দিল।
তারক হেমব্রম,
মার।
তারক হেমব্রম এবং সুরাজ মুন্সি গোল করলো। তারক হেমব্রম কিন্তু শটটা রেখেছিল এবং সুরাজ মুন্সি কিন্তু কাজের কাজটা করলো। খেলার রেজাল্ট কিন্তু 1-1 হয়ে গেল।
হ্যালো
হোসেন 11 সমতায় ফেরালো কিন্তু সুরাজ মুন্সি।
হ্যালো,
এই
এই মুহূর্তে খেলার ফলাফল তপসিয়া হোসেন 11 1, চন্দনেশ্বর CR7 1।
সাধু দেখা যাক গতি বাড়িয়েছে, সেখান থেকে রনিকে লক্ষ্য করে বল। মুরসলিম, ওরে মুরসলিম পাওয়ারের শটটা রেখেছিল কিন্তু। মুরসলিম, মুরসলিম থেকে রনি, রনি থেকে ভালো বল সাধুকে লক্ষ্য করে।
ঠিক আছে, এখন খাবো নি, মাথার টেনশন আছে।
আমার প্যানে প্যানটা দাও, প্যানের ওপরে ফোনটা দাও।
পরে পরে
মার মার, ওরা ছুটে যেয়ে সামনে চলে আসছে, ওই মারছে। হচ্ছে হবে না এদের দ্বারা।
সাগরদা, এখান থেকে শঙ্করদাকে লক্ষ্য করে তারক লম্বা শট এবং কর্নার কিক হয়ে গেল কিন্তু এখানে।
বলো না তো
চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, তপসিয়া হোসেন 11 বনাম
লাল আর সাদা।
চন্দনেশ্বর CR7। খেলার ফলাফল 1-1। বলের দায়িত্বে যারা আছেন বলগুলো সংগ্রহ করবেন।
আর
অতিরিক্ত সময়, প্রথমার্ধের অতিরিক্ত সময় 2 মিনিট।
তুই শুয়ে দাঁড়া, শুয়ে দাঁড়া,
পুরো গোল বলে খেলা তারও গা এ যা
দাঁড়া বাড়া, ওই জায়গাটা বাড়া, বাড়া।
ও ভালো শট শঙ্কর দা,
প্রচুর গোল করেছে মাঠে শঙ্কর দা, প্রচুর মাঠে গোল করেছে শঙ্করের মতন
একে দে বলটা।
পুরো
বাহ্য কে ব্যাক পাস শঙ্কর দা, বল পেয়েছে পিটার। ও পিটার শটটা নিয়েছিল কিন্তু লক্ষ্যবস্তু হলো শটটি।
কালকে বলছি আর মাইরি
বড্ড স্পিডে বল এটা।
ফার্স্টে খেললো যে
আর প্যান্টের ফোনটা নাও।
শঙ্কর ওর কপাল মনে হয়
তোরা যে চিকেন মিকিন সব বলে দেবো, কিছু বলতে পারবি না।
তারক হেমব্রম, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখানে। সুরাজ মুন্সি, আবার তারক হেমব্রম,
জোড়া পায়ে মারলো,
ফাউল হলো এখানে।
জোড়া পায়ে মারলো তবে পড়েনি। কন্ট্রোল থাকা দরকার।
তোরা দুজন মিলে আমার ফেলে দেবো। আমি জানি 8টার ভিতরে খেলাটা শেষ হবে।
এদের এই সেটটা আলাদা, এদের এই সেটটাই খেলে।
হাফ টাইম হয়নি আমার।
শঙ্কর দা সেখান থেকে
কারণ করে খেলা জায়গা
ফার্স্ট হাফ সমাপ্ত হলো,
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার প্রথম অর্ধ শেষ হলো। এই ফার্স্ট হাফ খেলায় খেলার ফলাফল চন্দনেশ্বর CR7 1, Topsia Hossain 11
ফার্স্ট হাফ সমাপ্ত হলো। খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি, খেলার রেজাল্ট কিন্তু 1-1।
খেলা একটা পাশে মারলো ও খেলা দেখার জন্য সেখানে।
1। আগামীকাল মাঠে উপস্থিত সমস্ত ফুটবল প্রেমিক দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলা হচ্ছে, আগামীকাল আমাদের থাকছে প্রথম রাউন্ডের বাকি দুটো খেলা, আর এই প্রথম রাউন্ডের তৃতীয় খেলা যে দুটি দল পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে তারা হলো SB 11 Midnapore বনাম ব্লু ওয়েল দমদম।
লাইভটা আমরা এখানে স্টপ করছি, স্টপ করে আমরা ফেসবুকে লাইভে আসছি।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা থাকছে ইরা অ্যান্ড সায়ন একাডেমি সূর্যপুর বনাম।